সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা কোনোদিন লটারির টিকিট কাটেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনার রাশি অনুযায়ী এমন কয়েকটি শুভ তারিখ বলবো, যেই তারিখগুলোর মধ্যে টিকিট যদি আপনারা কাটেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। আপনার জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে আপনার জন্য এই শুভ তারিখগুলি দেয়া হয়েছে। এই তারিখগুলো দেখে টিকিট কাটলেই যে আপনি পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা দেয়া সম্ভব নয়। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি সূর্যদেবের আশীর্বাদ পেতে চান এবং সূর্যের মতো উজ্জ্বল করতে চান আপনাদের ভাগ্য, তাহলে আপনার রাশির অধিপতি সূর্যদেবের নাম নিয়ে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাসে বড় পরিবর্তন আসতে চলেছে। তার কারণ জুলাই মাসে বেশ কিছু গ্রহ এদিক সেদিক যেতে চলেছে। অর্থাৎ তেরোই জুলাই বক্রীচলন শুরু করবে শনিদেব এবং ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্যদেব। আবার আঠা আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হয়ে বুধ, আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র, আঠাশে জুলাই রাশি অর্থাৎ আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহের গোচরের ফলে এই জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের উপর প্রচণ্ড প্রভাব থাকবে এবং তার সাথে এই জুলাই মাসে দুটি শক্তিশালী রাজযোগও তৈরি হচ্ছে। সূর্য ও বুধের মিলনে গঠিত হচ্ছে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে তৈরি হচ্ছে মালব্য রাজযোগ গঠন করছে শুক্র। আর যার ফলে এই জুলাই মাসের গুরুত্ব বেড়েছে যেমন অনেক, আর জুলাই মাসে সিংহ রাশির জাতক জাতিকারা অনেকেই হয়তো লটারির টিকিট কাটতে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আপনাদেরকে জানানোর প্রয়োজন যে আপনার জন্য শুভ তারিখ কী। এবার আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি ওই তারিখগুলো দেখে কি করবেন, কাটবেন না কাটবেন না। যদি আপনি ভালো বোঝেন তাহলে অবশ্যই কাটবেন, আর যদি না ভালো বোঝেন তাহলে আপনার কোনো কাটার দরকারই নেই। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তি অর্থনৈতিক অবস্থা বা তার রাশিফল হাত দেখে কিন্তু বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একদিন একজন ব্যক্তির রাশিফলের এমন কিছু যোগ রয়েছে যা সেই ব্যক্তিকে লটারি, শেয়ার বাজার, ভাগ্যকে তার সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব ব্যক্তির দূরে থাকাই উচিত। চলুন সেই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। আর এই যোগগুলি জানার জন্য আপনারা কি করবেন? অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন আপনার জন্ম তারিখ। আপনাদেরকে জানাবো যে আপনার এই জন্মকুণ্ডলিতে এই যোগগুলো আছে নাকি। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্রে এই ধনলক্ষ্মী যোগ লটারি কাটার জন্য অত্যন্ত খুব ভালো যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ যার কুণ্ডলিতে থাকে শেয়ার বাজার বিশেষ ক্ষমতা দেয় এবং ডেটা অ্যানালিসিস। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোন ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এর ফলে সেই ব্যক্তি ভবিষ্যতের পূর্বাভাস পান। এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে যদি কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়, সেই ব্যক্তি ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পেয়ে থাকেন। আর অন্যদিকে হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর রাহুর অনুকূল অবস্থান, অর্থাৎ রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। তবে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, আমরা যারা লটারি কাটতে ভালোবাসি তারা প্রতিটা মুহূর্তেই কিন্তু প্রতিদিন ভাগ্য যাচাই করতে চাই, কিন্তু প্রতিদিন কাটলেই যে আপনারও ভাগ্য খুলবে এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়।
কিন্তু প্রতিদিন কাটলেই হবে না, মাসের কোন কোন তারিখ আপনার জন্য শুভ তারিখ সেই তারিখগুলো চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এর মূল্য কিন্তু অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকবেন। আবার অনেকে নিজেদের শুভ সংখ্যা বা শুভ তারিখ বা রাশিফলেও কিন্তু বিশ্বাস করতে পারেন না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই সিংহ রাশির জাতক জাতিকারা কিছু মানুষ দেখবেন ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো লটারি, শেয়ার বাজার, অর্থ বিনিয়োগ করে কিন্তু ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়ে আপনারাও রাতারাতি বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে এবার এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে এই জুলাই মাসে আপনারা যদি লটারির টিকিট কেটে আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে কোন সংখ্যা বা কোন তারিখগুলো দেখে আপনারা কাটবেন যারা ভালোবাসেন। তারিখগুলো বলছি, অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনতে থাকুন। সিংহ রাশির জন্য প্রতি ইংরাজি মাসের শুভ তারিখগুলি হল দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ, উনত্রিশ। প্রতি ইংরাজি মাসের শুভ তারিখ দুই, সাত, এগারো, ষোলো, কুড়ি, পঁচিশ, উনত্রিশ। এই তারিখগুলো লটারি কেনার জন্য অত্যন্ত শুভ তারিখ। যখনই কাটার ইচ্ছা হবে অবশ্যই এই তারিখগুলো দেখে কাটবেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে।